তৃণমূল কংগ্রেস বিজেপি সিপিএম কংগ্রেস আমাদেরকে সার্টিফিকেট দেবে আইএসএফ সেটা মাথায় নিয়ে চলবে নাকি আইএসএফ মানুষের প্রতি ভরসা রাখে মানুষের প্রতি আস্থা রাখে হই করলাম ভোট মিটে গেল আবার সেই পাবলিককে গালি দিলাম ওটা আমরা করি না দু সালে মানুষ আমাদের সাথে ছিল যতটা তারা পেরেছে ভোট দিয়েছে আট লক্ষের অধিক ভোট আমরা পেয়েছিলাম সংযুক্ত মোর্চায় প্রায় তিরিশ লক্ষ চল্লিশ লক্ষর কাছাকাছি ভোট পেয়েছিলাম সবটাই কিন্তু আমরা গ্রহণ করেছিলাম অন্যজন অনেকে অনেক কথা বলেছে মানুষ ভোট দেয়নি বেঈমানি করেছে হ্যান্ড করেছে প্যান করেছে ওটা আমি বলবো না মানুষ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছে ভালোবাসার হাত বেরিয়ে দিচ্ছে আশা করছি এই ভোটটা আমাদের ইভিএম মেশিনে যাবে আর একবার কোশ্চেনটা করুন ভাই আমরা বিজেপির ভাষাই মজবুত আর তৃণমূলের ভাষায় মজবুত এই দুটো কি ভরসা করতে পারি না আমরা দশ বছরের তাদের ভাষায় মজবুত সরকার দেখলাম আদানি আমাদের অর্থনীতির ঋণ খিলাফি বেড়ে গিয়ে বিদেশে চলে গেল এই মজবুত সরকারের আমলে বেকারত্বের সংখ্যা ক্রমশ বেড়ে যাচ্ছে তার ছিয়াশি শতাংশ আমাদের মতো যুব সমাজের আপনার কালো টাকা বিদেশ থেকে ফিরিয়ে নিয়েছে পনেরো লক্ষ টাকা করে দেবে অ্যাকাউন্টে দেবে বলেছিল এই বিজেপির ভাষাই মজবুত সরকার ফেল হয়েছে আর মজবুর সরকারের কথা বলছেন মমতা बनर्जी ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিল চাকরি তো দূরের কথা এখন আমাদের 26000 ছাত্রের চাকরি বাতিল হয়েছে এই মজবুর সরকারের তৃণমূলের ভাষায় বলেছিল 11 সালের আগে ক্ষমতায় আসলে মুসলমানদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের ব্যাপক উন্নতি হবে আরো অবনতি হয়েছে दलितদের অনেক কিছু হবে আদিবাসীদের অনেক কিছু হবে সমাজের মধ্যে শিল্প করে দেব সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমহারে ডি এর জন্য সওয়াল করেছিলেন এদের ভাষাই মজবুরের সরকার কি করলো সবটাই ফেল করেছে সুতরাং এদের তৃণমূলের বা বিজেপির এই আর মজবুরে আমরা আর বাইনারিতে যাব না আমরা জনগণের সরকার গড়ব যে জনগণের সরকার বেকারত্বকে কমাবে যে জনগণের সরকার মানুষের হাতে রুজি রুটি তুলে দেবে যে সরকারের আমলে সাংবাদিক স্বাধীনতায় হস্তক্ষেপ হবে না যে সরকারের আমলে ধর্মীয় বিভাজন হবে না এক কথায় যে সরকারের আমলে রাজ্য দেশ এগিয়ে যাবে সেই সরকার আমরা গড়তে চাইছি তেরো জন এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে আরও আগামী দিনে হতে পারে কাক কাকের মাংস খাই না আমরা শুনেছি তৃণমূল তৃণমূলকে খুন করে এটা নতুন কিছু নয় খোঁজ দেখা যাবে হয়তো সিন্ডিকেট রাজকে কন্ট্রোল করবে কার হাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কার হাতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কন্ট্রোল থাকবে কে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাঠাতে পারবে তার লড়াই হয়তো হতে পারে তারপরে বলবো এই খুন খারাপের রাজনীতি আমরা পছন্দ করি না তৃণমূলেরই খুন হোক না কেন সেও একজন মানুষ তারও একজন পরিবার আছে তারও সন্তান থাকতে পারে তারও স্ত্রী থাকতে পারে তারও পিতা আছে এই অন্যায় যেটা করছে তৃণমূলে আমরা মেনে নিতে পারছি না আমরা চাই শান্তিপূর্ণভাবে মানুষ বসবাস করুক যার যে রাজনৈতিক মতদর্শ নিয়ে চলছে চলুক বা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব যেটা হচ্ছে সেটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার সন্দেশকালীতে যে অস্ত্র উদ্ধার হয়েছে আমি একজন প্রাক্তন কেন্দ্রীয় এজেন্সিকে কেন্দ্রীয় মা তুমি একটু পরে তোমার সাথে কথা বলছি মা ওটাকে একে কাজ করতে দাও মা তো সাথে কথা বলছি মা কেন্দ্রীয় এজেন্সিকে যে তদন্ত করেছে যথা একটা কেন্দ্রীয় এজেন্সির একজন কর্তার সাথে আমি কথা বলছিলাম যে ওখানে সম্ভবত ব্ল্যাক নাকি গিল্যাক হ্যাঁ কেন্দ্রীয় গ্লভ সেভেনটিন নামে একটা এই ধরনের বন্ধুত্ব পাওয়া গিয়েছে যেটা আমাদের ফোর্সের কাছে রাজ্য পুলিশ দেশের পুলিশের কাছে থাকে না অত্যাধুনিক অস্ত্র বিদেশ থেকে আসলো কোথায় সম্ভবত বেলজিয়াম মেটছে এটা বেলজিয়ামে তৈরি হয়েছে কিভাবে আসলো যারা নিয়ে আসলে এই দেশদ্রোহীদের হয়ে যারা সওয়াল করছে আমার তো মনে হয় তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া দরকার এখানে রাজনীতি করা আমাদের মনে হয় ভুল হবে অন্যায় তাকে অন্যায় হিসাবে দেখা হোক যারা এই অন্যায়ের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক আর হাসনাবাদে এক বিজেপি নেতার বাড়ির অদূরেই তার ভাইয়ের বাড়িতে বিস্ফোরণ ঘটেছে যদি এই বিজেপি নেতার বাড়িতেও বিস্ফোরণ রেখে মানুষের মধ্যে মানুষের বিভেদ করার চেষ্টা হতো আমাদের সিআইডি ওখানে পৌঁছেছে তদন্ত করছে আশা করবো আমাদের সিআইডির কাছ থেকে নিরপেক্ষতা যারা ওই নেতাদের বাড়িতে দিয়ে অঘটন ঘটানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে আর ওই নেতা যদি বাড়িতে রেখে মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য ওটা রাখে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক আমি আশা করব নিরপেক্ষতার সাথে আমাদের সিআইডি তদন্ত করবে দেখুন এরা বাইনারি বারবার তৈরি করার চেষ্টা করছে বিজেপি তৃণমূলের বাইনারি ও বাইনারি আমাদের ভাঙতে হবে অন্যায়কে অন্যায় হিসাবে দেখতে হবে বিদেশি অস্ত্র পাওয়া গিয়েছে তদন্ত হবে কে কোথায় কিভাবে নিয়ে এসেছে সেটা তদন্ত করলে বেরিয়ে আসবে আমি কোনো পার্টিকুলার রাজনৈতিক দলকে আমি দোষ করব না কিন্তু যেভাবে তৃণমূল সন্দেশখানীন হয়ে ব্যাটিং করছে আমার তো সন্দেহ লাগছে যে তৃণমূলের স্পন্সার ছিল না তো ওটা আমাদের রাজ্য তো ভূমের স্থিতিতে ভারতের স্থিতি দাঁড়িয়ে আছে বিভিন্ন জায়গায় দেখুন না এই তো দত্ত পুকুরে কিভাবে তেজস্ক্রিয় বোমা দিয়ে করে বিস্ফোরণ ঘটল বাজি কারখানা আড়ালে কিছু করতে পারলো না আমাদের এক নেতাকে অ্যারেস্ট করেছিল এটা ছাড়া ওদের কিছু করার আছে ওরা তো এই শিল্পকে চলাচ্ছে খবর পেয়েছিলাম ওখান থেকে বোম নাকি ভাঙড়েই যেত আমাদের কর্মীদের ওই বোমি চালিয়েছে আজকে যে ঘটনা ঘটেছে বিভিন্ন জায়গায় উদ্ধার হচ্ছে রাজ্য সরকার তো ব্যর্থ তারা তারা আজকে ঠিকঠাক করে তো দায়িত্ব পালন করে নি এই বোমাগুলো এসেছে এখন যদি ইসিআইয়ের হাতে আছে ইসিআই কি কটা ভূমিকা পালন করে সেটাই দেখার বিষয় না না যারা ভোট গঠন করেছিল তারা একটা ভুল বুঝিয়ে তাদেরকে যা হয়েছিল অনেক হুমকি দেওয়া হয়েছিল মানে পর্যায়ে এসে দাঁড়িয়েছিল হয় তাদের মানে মৃত্যুর সম্মুখীন মানে তাদের একদম ডান পয়েন্ট সেক্ষেত্রে তারা তারা এখানে সবাই আছে কম বেশি তারা ভুল তারা কিছু করার ছিল না আমাদের কয়েকজন নেতৃত্ব আমাদের সাথে ডাইরেক্ট সরাসরি তারা সাহস হয়ে উঠে পড়েনি তারা আমাদের সাথে না যোগাযোগ করো তারা সেই মুহূর্তে বাঁচার জন্য স্বল্প টাইমে বাঁচার জন্য তারা একটা ভূমিকা নিয়েছিল কৌশল অবলম্বন করেছিল জাস্ট এতটুকুই তার সাধারণ মানুষ ভালো করে